আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন? আজকে নিয়ে আসছি জুনিয়রদের ফুটবল খেলা নিয়ে। আসলে আমি ওখানে গেছি একটা কাজে, ওদের খেলাটা দেখে আসলে ভিডিও না করে আসলে থাকতে পারলাম না। ছোট ছোট পোলা পাইন দেখতেছি, দুই পক্ষ মিলে মাঠ ভাড়া করছে, মাঠ ভাড়া করে খেলতেছে। ব্যাপারটা আসলে মানে খুবই আপনার মানে ভালো একটা দিক আর কি, সোজা কথা খুবই ভালো দিক। কারণ পোলাপাইন এই বয়সে পোলাপাইন টাকা পয়সা নিয়ে খালি খানা দানা হাবি জাবি এটা ওইটা করে গেম খেলা, মোবাইলে টাইম পাস করে। আর এখানে ওরা খেলাধুলা করতেছে। খেলাধুলা করলে আসলে মন মানসিকতা সবকিছুই আসলে পোলাপাইনে ভালো থাকে। আড্ডাবাজির থেকে আপনার এই খেলাধুলাতে থাকলে সব দিকেই ভালো থাকে, যে আপনার ওদের ব্রেনও খুলবে, ওদের মন টনও ভালো থাকবে। যতক্ষণ ফুটবল খেলবে, আসলে ফুটবল এমন একটা খেলা যেটা আসলে যারা ভালোবাসে ফুটবলকে তারা আসলে বলতে পারবে আসলে ফুটবলটা কি একটা খেলা। যেমন আমাদের দেশে আর্জেন্টিনা আর ব্রাজিল দুইটা গ্রুপ, যেন এটা বাঘে মোষে লড়াই সবসময় থাকে। আর্জেন্টিনা যখন ব্রাজিলের খেলা চলে তখন ব্রাজিল যদি অন্য কারোর সাথে খেলে তখন আর্জেন্টিনার পার্টি সবগুলো থাকে হইলো আপনার কি ব্রাজিলের বিপক্ষে। যদি ওইটা যেই হোক না কেন আপনি তারে পছন্দ না করলেও আপনি ব্রাজিল যেহেতু ওর সাথে খেলতেছে আপনি ওইটার বিপরীত দলেই থাকবেন। সেম টু সেম আর্জেন্টিনার সাথে যখন অন্য দলের খেলা চলে তখন ব্রাজিলের পার্টিগুলো সবগুলো থাকে কার পক্ষে? সব ব্রাজিলের, মানে আর্জেন্টিনার বিপরীতে যারা খেলে তাদের পক্ষে। যাই হোক, প্রসঙ্গ যেটা নিয়ে আসতেছি, এই যে বাচ্চাদের, এই যে এটা হলো মেসি, এই যে উদি লাগায় যে খেলতেছে, ওর খেলাটা যে এত সুন্দর লাগছে আমার, মানে খুবই পরিশ্রম করে খেলে। লাস্ট পর্যন্ত দেখছেন তোর ওর গেঞ্জি সব খুলে ফেলছে। ও খুবই ভালো খেলে, প্রায় ওদের দলে ও ছয়টা গোল দিছে টোটাল। ওরা মানে আমার ভিডিওর আগে ওরা ছয়টা গোল দিছে, মানে খুবই ভালো খেলে। যা দেখলাম ওরা ধরেন মাঠ ভাড়া আপনার এক হাজার থেকে বারোশো টাকা দুই পক্ষ মিলে মাঠ ভাড়া করছে এই পিচ্ছি পিচ্ছি পোলাবেন। ব্যাপারটা কিন্তু খুবই প্রশংসনীয় একটা ব্যাপার। আর খেলাটা দেখেও আমার অনেক ভালো লাগছে, যেহেতু পোলাপাইন খেলতেছে, ছোট ছোট মানুষ, মানে খেলাটা দেখে আসলে অনেক মজা পাইছি আমি। আর ওদের আমি আসলে কাউরেই চিনি না, তাই কারণ নামও বলতে পারতেছি না, জাস্ট ভিডিও করছি, ভাল লাগছে আপনাদের মাঝখানে শেয়ার করছি। যদি আপনাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর নতুন হলে অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন বরাবর যেভাবে থাকেন। তো খেলা তো চলতেছে, দেখতেছেন ছোট ছোট পোলাপাইন কি খেলাটা নাই খেলতেছে। আর সাথে তো আছে প্রচন্ড গরম, প্রচন্ড আকারে গরম ছিল, এর মধ্যে খেলা চলতেছে। ও আরেকটা কথা বলে রেখে, ওরা আবার দেখলাম চকলেট আনছে, খাবার আনছে, ঠান্ডা পানি আনছে, মানে ওরা একবারে পুরাপুরি বড়রা যেভাবে প্রিপার প্রিপারেশন নিয়ে আসে না, ওরা একবার সেম টু সেম প্রিপারেশন নিয়ে আসছে। খুব এনজয় করে খেলতেছিল দেখলাম, একবারে খুবই সিরিয়াস ওরা।
এই যে বল নিয়ে যে দেখছেন উদি লাগায় যে ছেলেটা আছে, ওর খেলাটা আমার খুবই ভালো লাগছে, মানে খুবই পরিশ্রম, ওর পুরো মাঠেই দেখতেছি। এই যে দেখছেন ওখানেও চলে গেছে ও, উদি লাগায় বলতেছি কারণ আসলে আমি কারণ আমি জানি না এখানে। যাই হোক, খেলাটা দেখে আমার অনেক ভালো লাগছে। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, নতুন হলে অবশ্যই ফলো করে দিবেন। আর আমার নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই ফলো করে আমার সাথে থাকবেন। আমার অনেকগুলো ভিডিও আছে, লাইভ আছে, সবগুলো আপনারা দেখতে পারবেন। চমৎকার খেলা চলতেছে, চমৎকারভাবে চলতেছে। তো আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার আইডিটা ফলো করে দিবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন।